মেলার নাম শুনলে মনটা কিন্তু অনেক ভালো হয়ে যায়, কেনই বা হবে না বলুন। বিভিন্ন রকমের নাগরদোলা, ঘর সাজানো বিভিন্ন রকমের জিনিসপত্র, সাথে আছে অনেক খাওয়া দাওয়া। তবে ছোটোবেলায় জানুন অনেকটা উৎসাহ ছিল, এই সারাটা বছর অপেক্ষা করে থাকতাম পৌষ মাসের মেলা কবে আসবে আর আমরা যাব। তবে এখন সেরকম আর কোনো উৎসাহ নেই, আছে কিন্তু ছোটোবেলার মতো অতটা নেই। ওই ছেলেটাকে নিয়ে মেলাটা একটু ঘুরতে গেছিলাম, তো চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রেডি হয়ে গেছি, তারপরে বেরিয়ে পড়েছি আমি, ছেলে আর এই যে আমার পার্টনার। আর আমাদেরকে যেতে হলে তো গাড়িতে তেল লাগবেই, সেটা না হলে তো আমরা যেতে পারবো না। তো এখান থেকে তেলটাও ভরে নেওয়া হলো। আর আমার ছেলে এখানে দেখুন হাত মোজা পরেছে, সেটাই দেখাচ্ছে। তো আমরা কিন্তু সবার প্রথমেই মেলাতে যাব না, আমরা এখন যাচ্ছি আমার বোনের ছেলের বার্থ সার্টিফিকেট হবে, তো সেটারই কিছু কাজ বাকি ছিল, সেটাই এখন কিছু কাগজপত্র আছে জমা দিয়ে আমরা তারপরে যাব মেলাতে। তো আমাদের মেন এই কাজটাই ছিল। তো এখান থেকেই মেলাটাও অনেকটাই কাছে, তো আমরা ভাবলাম এখানে কাগজগুলো জমা দিয়ে একবারে মেলাটা ঘুরেই তারপরে বাড়ি যাব। আর এই রাস্তাটা দেখুন কতটা সুন্দর, চারিদিকে কিন্তু বিভিন্ন রকমের শাকসবজি মাঠে লাগানো আছে আর প্রচুর পরিমাণে সর্ষে লাগানো আছে। আর এটাই তো টাইম সর্ষের ফুল হওয়ার। তো আমি যেহেতু ছোটোবেলা থেকেই গ্রাম্য পরিবেশে বড় হয়েছি, তার জন্য এখন যখন এই জিনিসগুলো সামনে দেখি মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর আমি তো সম্পূর্ণ বড় হয়েছি গ্রামে, তো তখন ভাবতাম কি দূর কেমন গ্রাম, তেমন কোনো কিছুই নেই, গ্রাম আর ভালো লাগে না, চারিদিকে শুধু গাছপালা, চাষবাস, এইগুলো আর দেখতে ভালো লাগে না। টাউনে কত সুন্দর বলুন, সবাই কত সুন্দর থাকে, শহর, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া। তো এখন জানুন এই জিনিসগুলো ভীষণভাবেই মিস করি, এই জায়গাগুলো ভীষণভাবে মিস করি। তবে এটা আমার বাপের বাড়ির জায়গা নয় যদিও, তবে পরিবেশটা কিন্তু একদম গ্রাম, তবে ভীষণভাবে মনটা কেড়ে নিয়েছে। আর এখানে দেখুন ধান ঝাড়া হচ্ছে মেশিনে করে। ছোটোবেলা কিন্তু এইগুলো আমরা অনেক করেছি। আর এই বাচ্চাগুলো দেখুন খড়ের ওপরে কত সুন্দর উঠে খেলা করছে। তো এই খেলা করার পরে তারপরে যখন স্নান করবে কি যে জ্বালা করবে সেটা ওরা এখনও বুঝতে পারেনি। গল্প করতে করতে কিন্তু আমরা পৌঁছেও গেছি। আর এই যে দেখুন রাস্তার পাশেও কিন্তু অনেক রকমের দোকান বসেছে, অনেক রকমের জিনিসপত্র বসেছে। তো যাই হোক, আমরা এখন গাড়িটা পার্কিং করে তারপরে মেলার ভিতরে চলে এলাম।
তো এই মেলাটাতে কিন্তু আমি আগে কখনোই আসিনি, তো এত বছর বিয়ে হয়ে গেছে, একটা বারও কিন্তু সুযোগ হয়নি এখানে আসার। তো আজকে কাজও ছিল, সেই সুযোগে মেলাটাও দেখা হয়ে গেল। তবে আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নয় এই মেলাটা, ওই আসা হয়নি কোনো কারণে। আর আমরা এসছিলাম বিকালবেলা, ওই জন্য অনেকটাই ফাঁকা ছিল। যত রাত হবে তত আরও বেশি ভিড় হবে। আর এইখানে এই রাইডটাতে দেখুন সমস্ত কিন্তু স্কুল স্টুডেন্ট। আমি কেন জানি না কারণটা, তবে আজকে দেখলাম সমস্ত স্কুল স্টুডেন্টই এখানে চাপছে। আর এখানে যত স্টুডেন্ট চাপছিল সব কিন্তু ফ্রিতে, একটাও টাকা লাগছে না। তবে কেন আমি কারণটা বলতে পারবো না। তো এখানে কিন্তু রাইড করার মতো অনেক কিছু উঠেছে, বাচ্চাদের জন্য অনেক রকম নাগরদোলা আছে। আর আমার ছেলেও এইগুলো দেখে বায়না শুরু করে দিয়েছে যে ও এগুলোতে চাপবে, তো ওকেও এখানে চাপিয়ে দিয়েছি। মেলাতে যখন এসছি ও একটু মজা করে নিক। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র উঠেছে। দেখুন শীতের কিন্তু কাপড় জামা সব কিছুই উঠেছে, এখানে কেকও উঠেছে, সমস্ত কিছুই আপনি কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দেখুন শীতের জামা কাপড় বিক্রি হচ্ছে, কত ভিড়। আর এখানে কিন্তু ড্রাই ফ্রুটসও উঠেছে। তো আমরা ভেতরে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা এখন যাচ্ছি গেটের বাইরের দিকে, কারণ ওখানেও অনেক রকম দোকান বসেছে, ওখানে অনেক রকম জিনিসপত্র উঠেছে। আর এখানে দেখুন এই যে রুটি বানানোর জন্য এই বেলনা চাকিগুলো বিক্রি হচ্ছিল, এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর আমি বলছিলাম যে বাড়ি যাওয়ার সময় কিন্তু অবশ্যই একটা নিয়ে যাব। আর এই মেলাটার নাম কিন্তু হচ্ছে কল্পতরু মেলা। তো এটাকে সবাই কল্পতরু মেলা হিসেবেই জানে। আর এখানে দেখুন বড় বড় করে কিন্তু লেখাও আছে কল্পতরু উৎসব। আর এই যে দেখুন বাইরে এখানেই কিন্তু একটা পিঠারও দোকান বসেছে। তো এখানে কি কি পিঠা উঠেছে সেটাই আমরা একটু দেখতে গেলাম। তো এখানে দেখুন বিভিন্ন রকমের পিঠা, এখানে পাটিসাপটা পিঠা বানানো হচ্ছে, মালপোয়া আছে, পুলি পিঠা আছে, বিভিন্ন রকমের, আমি আরও নাম অতটা জানি না, কিন্তু অনেক ধরনের পিঠা এখানে উঠেছে। দেখুন কত সুন্দরভাবে সব তৈরি করে করে রেখে দিয়েছে। তো এখান থেকেই আমরা দুটো পিঠা অর্ডার করে নিলাম। আর আমরা নিয়েছিলাম হচ্ছে পাটিসাপটা পিঠা, সেটাই মালাই দেওয়া। এই যে এই পিঠা আমরা অর্ডার করেছিলাম দুটো, আর এক একটা পিস নিয়েছিল 35 টাকা করে। খেতে কিন্তু বেশ ভালোই।
পাটিসাপটা পিঠে না।
আমরা এখান থেকে পিঠে খেয়ে তারপরে আবার চলে গেলাম কিছু জিনিস দেখতে। তো এখানে দেখুন ব্ল্যাঙ্কেটও বিভিন্ন রকমের উঠেছে আর প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ভালো লাগছে। আমার তো ওই ব্ল্যাক টাইপের যে ব্ল্যাঙ্কেটটা ছিল ওটা ভীষণ পছন্দ হয়েছিল। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু বই মেলারও আলাদা করে একটা সেকশন করা আছে, কৃষি মেলাও আছে। তো আমরা অত ঘুরতে পারিনি।
কি গাড়ি নেবে? কি গাড়ি নেবে?
কোনটা ভালো তুমি দেখে নাও। এটা ভালো।
বাচ্চাদের জন্যও কিন্তু অনেক রকমের জিনিসপত্র এখানে উঠেছে। আর এখানে দেখুন ঠাকুরের জন্য কত সুন্দর সুন্দর জিনিস উঠেছে।
হ্যাঁ না একটা কোনটা? এই গাড়িটা নেবে না? এটা নেবে না? কোনটা শুধু নেবে?
তো তারপরে চলে গেছিলাম একটু কার্পেট দেখতে। এখানে কিন্তু অনেক ধরনের কার্পেট আর ম্যাট ছিল। তো কার্পেটের দামটাও কিন্তু তেমন ছিল। তো কার্পেট আর দেখলাম না। এখান থেকে এই যে ম্যাটগুলো দেখছিলাম এগুলো সামনে যতগুলো ছিল সব 100 টাকা করেই বলছিল। তো এখান থেকে একটা পছন্দ করে নিলাম। আর এইখানে দেখুন কত সুন্দর বিভিন্ন ধরনের পট, ফাউন্টেন, অনেক রকমের জিনিসপত্র ছিল। এইগুলো তো দারুণ লেগেছে আমার। আর এখানে কিন্তু জামা কাপড় থেকে শুরু করে শাড়ি, বেডশিট অনেক ধরনের জিনিস উঠেছে। আর এখানে দেখুন রাধা গোবিন্দ গোপাল সবার জন্য কত সুন্দর সুন্দর জামা কাপড় উঠেছে।
আর কটন ক্যান্ডিগুলো দেখুন কত সুন্দরভাবে সব সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, আর এখানে কত সুন্দরভাবে বানাচ্ছেও। আগে দেখতাম যে পাড়াতে পাড়াতে এই মেশিনগুলো নিয়ে আসতো আর সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে দিত। তো এখন তেমন একটা দেখতে পাই না পাড়াতে, অবশ্য আসতেও পারে বাইরে, তেমন একটা বাইরে বেরোয় না, ওই জন্য দেখতেও পাই না। এখানে কত সুন্দরভাবে বানাচ্ছিল, আমি সেটাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
দে, খুলে দে, খুলে দে, দে।
আর এইগুলো তো মেয়েদের খুব পছন্দের একটা জিনিস, যতই না পড়ুক না কেন কেনা চাই। ব্যাগেরও একটা অনেক বড় দোকান এখানে বসেছে, দেখুন কত রকমের ব্যাগ। বেতের তৈরিও কিন্তু অনেক রকমের জিনিস উঠেছে। এখানে দেখুন বেতের তৈরি কত রকমের ব্যাগ বানানো রয়েছে, বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকম হ্যান্ড ব্যাগ থেকে শুরু করে পার্স, সমস্ত কিছু। আর এইখানকার জিনিসগুলোর কথা কি বলবো, জাস্ট ওয়াও। আর এত সুন্দর, আমি সত্যি বলছি এর প্রেমে পড়ে গেছি, এত সুন্দর সুন্দর কানের। তবে আমি কিন্তু কানের খুব একটা পরি না, একটা কানে পরা আছে ওটাই সব জায়গাতে পরে চলে যায়। তবে কানের কিন্তু আমি সব জায়গা থেকে কিনে নিয়ে যাই বাড়িতে। তো আমরা মেলা টেলা ঘুরে বাইরে বেরিয়ে গেছি, তো পুরোপুরি আমরা কমপ্লিট করতে পারিনি, ওই অল্প কিছুটা দেখেই বেরিয়ে গেছি। আর এখানে দেখুন দুটো সাধু বাবা বসেছে, একদম পুরো পুরো সাদা। আর আমার ছেলে তো দেখে ভয় পাচ্ছে, ভাবছে যে ভূত। তো এখান থেকে বাচ্চাদের জন্য বেলুনও নিয়ে নিলাম।
চলো চলো, হাতটা ধরো,
পাঁচ ভাগে তুলে ধরা হয়েছে। বইমেলা, তারই সাথে শিল্প মেলা, কৃষি মেলা এবং বিনোদনমূলক মেলা।
চলো চলো চলো। এই আমি মাম্মা, মাম্মা মাম্মা এসো।
বিনোদনের জায়গা থেকে প্রতিদিনই অনুষ্ঠিত হচ্ছে মূল মঞ্চে, অর্থাৎ গ্যামন ব্রিজ প্রেস ক্লাবের সংলগ্ন যে ময়দান, সেখানে মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সদা ভাগ্যবতী সদা সোহাগী ভবপত ফল সদা।
দেখি কপালে তুমি কি লাগিয়েছো।
আর পছন্দ হওয়ার মতো জিনিস তো বসেছে এই রাস্তার ধারে, সমস্ত ঘর সাজানোর জিনিস, আর এক একটা ভীষণ সুন্দর। দেখুন সমস্ত কিন্তু কাঠের, এখানে জামা কাপড়ও বসেছে, আর এখানে অনেক ধরনের মাটির জিনিসপত্র উঠেছে, সবগুলোই কিন্তু অসাধারণ।
বেতের তৈরিও কিন্তু অনেক ধরনের জিনিস উঠেছে, সোফা, চেয়ার, দোলনা, বাস্কেট, ঝুড়ি। যেমন সুন্দর জিনিস তেমন কিন্তু দামও।
এই যে এই ঝুড়িগুলো কত করে জিজ্ঞাসা, এগুলো জিজ্ঞাসা করো তো।
কি প্রাইস আছে? 450, 450। 450।
এইটুকুনি একটা ঝুড়ির দামই যদি 450 হয়, তাহলে বলুন তো পেছনে যেই সোফা চেয়ার রাখা আছে এটার দাম কত হবে? তো আমি তো ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে কত দাম, উনি বলল যে 27,000 টাকার দাম। আমি তো শুনে পুরো অবাক। এখানে কিন্তু খাট, ঠাকুরের আসন অনেক কিছুই বানানো আছে। আর তার সাথে তো এই যে মেলার খাজা, গজা, মিষ্টি এগুলো তো আছেই। তারপরে আমরা সোজা বেরিয়ে গেলাম আমাদের বাইকের দিকে। তো এখানে দেখুন কত বাইক আছে পার্কিংয়ে। তো বাইক দেখে অবশ্য আপনারা বুঝতে পারছেন যে কতটা পরিমাণে মেলাতে ভিড় হতে পারে। যত রাত হবে তত কিন্তু এখানে ভিড় আরও বেশি হবে। আর আমার ছেলে দেখুন এখানে বাবলস কিনেছে, তো এটা কেনা থেকে শুরু করে ফুলিয়েই যাচ্ছে। আর এই গাছটাও দেখুন কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, দূর থেকে কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। তো কি আর করব, মেলাটাকে আজকের মতো টাটা করে আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর যেহেতু আমার ছেলেকে নিয়ে এসেছি, যত রাত হবে তত আরও ঠান্ডা বেশি হবে। তো এই রাস্তাতে এখন যেতে যেতেই আমাদের যা ঠান্ডা লাগবে সেটা বলার নয়। তো মোটামুটি এখন বাজে ওই 6টা। তো এখন এই যে আমরা একটা রেলগেটের সামনে দাঁড়িয়ে আছি, আর মোটামুটি 40 থেকে 45 মিনিট আমরা দাঁড়িয়ে থাকার পরেও গেট ওঠায়নি। তারপরে আমরা আবার ব্যাক করে গাড়িটা অন্য রাস্তা দিয়ে বাড়ি এসেছি। দেখুন কত পরিমাণে জ্যাম হয়ে গেছে, 40-45 মিনিট ধরে রেলগেটটা পড়ে আছে, ওই জন্য এই অবস্থা। তো আমরা আর বসে থাকতে না পেরে তারপরে গাড়িটা আবার ব্যাক করলাম অন্য রাস্তা দিয়ে যাওয়ার জন্য। রাস্তাতে এত পরিমাণে ঠান্ডা ছিল, আমি তো আর কোনো রকমভাবেই আর কোনো ভিডিও করিনি। তারপর একদম পুরো বাড়িতে এসে তারপরে ভিডিওটা অন করেছি।
ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। কে রে? বুকু, এই যে গুগু জানা। হাউ.
আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পরিবারের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা!